জলঢাকায় ফিলিস্তিনের স্বাধীনতা ও গাজায় ইহুদিবাদী ইসরায়েলের হামলা বন্ধের জন্য বিক্ষোভ সমাবেশ। আজ 7 এপ্রিল বিশ্বের বিভিন্ন মুসলিম দেশের সাথে মিল রেখে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচির সাথে বিশ্বব্যাপী ধর্মঘটের যে পূর্ব ঘোষণা ছিল তার প্রতি সমর্থন জানিয়ে সকাল 11টা থেকে জলঢাকা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে ছোট ছোট মিছিল নিয়ে জড়ো হতে থাকে শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও সাধারণ ছাত্র জনতা। পরে মূল বিক্ষোভ মিছিলটি বের হয়ে জলঢাকা ট্রাফিক মোড়, পেট্রোল পাম্প, ডালিয়া রোড, থানা মোড়, ডিমলা রোড সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে জিরো পয়েন্ট মোড়ে এসে সংক্ষিপ্ত সমাবেশ ও মুনাজাতের মধ্য দিয়ে শেষ হয়। এ সময় বক্তারা ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বর্বর হামলা বন্ধের জন্য বিশ্বের বিভিন্ন মুসলিম দেশ ও উম্মার প্রতি এক হয়ে ইসরায়েলকে রুখে দেওয়ার আহ্বান জানান। বক্তারা আরও বলেন, বর্তমানে সংকট নিরসনে ফিলিস্তিন ইসরায়েলের দ্বিরাষ্ট্রীয় সমাধানের তাগিদ দেওয়া হয়। তাছাড়াও বাংলাদেশে ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান জানানো হয় বিক্ষিপ্ত সমাবেশে। এ সময় বিক্ষোভ মিছিল ও সমাবেশ থেকেই ফিলিস্তিনের নিপীড়িত মানুষের জন্য দোয়া প্রার্থনা করা হয়। সবশেষে ইসরায়েলের পতাকায় আগুন ধরিয়ে দিয়ে প্রতিবাদ জানায় বিক্ষুব্ধ ছাত্র জনতা।
জো বাইডেনের কালো হাত। গাজায় হামলা কেন? আরে আমার ভাই মরল কেন? আরে আরবের দালালেরা, ট্রাম্পের কালো হাত।